বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার সুপ্রিয় মৎস্য পাইকারি ভাইদের জন্য আজকে আমি উপস্থিত হলাম আমার সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার অন্তর্গত মহিশলুটি মাছের আরত। আমার জানা মতে সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার মধ্যে সবচেয়ে বড় মাছের আরত। আমাদের এই আড়তটি লাগে ভোর 6টার থেকে সকাল 8টা পর্যন্ত মাছ কেনা বেচা হয় এখানে। আমাদের এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে পাইকার আসে। ওনা এসে এখান থেকে মাছ কিনে নিয়ে তাদের গন্তব্যস্থলে যাইতে পারবে। এই দেখতেছেন এখানে কিন্তু গোলসা মাছ, অনেক বড় বড় গোলসা, দেশি ট্যাংরা, অনেক সুন্দর সুন্দর মাছ আমাদের এখানে পাবেন, আমাদের এখানে বিক্রি হয়। আর এই আড়তটি হওয়াতে আমাদের ভোর থেকে কাস্টমার আসা শুরু হয়। আসলে আমাদের এখানে অনেক লোকের কর্মসংস্থান এখানে আল্লাহ তাআলা দিয়েছে। আমাদের এখানে খুবই নামকরা জায়গা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই আড়তে আসা মাছ কিনে নিয়ে যেতে পারবেন বা এখানে বিক্রি করতে পারবেন। আমাদের এখানে মাছের বাজার মোটামুটি সমঝোতার মধ্যেই থাকে। এখান থেকে মাছ কিনে নিয়ে যাবে। দেশি মাছ, মোয়া মাছ, অনেক সুন্দর মাছ, বিলের মাছ, নদীর মাছ আমাদের এখানকার। এই যে আপনার এখানে গ্লাস কাপ, আমাদের এখানে বিশাল বিশাল মাছ ওঠে, বড় বড় মাছও ওঠে। বেশিরভাগ আমাদের এখানে নদীর মাছ পাবেন, নদীর মাছ আমাদের এখানে থাকে, ওঠে। যেহেতু আমাদের চলন বিল এলাকায় যে পুঁটি মাছ, এগুলো নদীর মাছ। এই যে দেখতেছেন রুই, কালবাউস, বিভিন্ন ক্যাটাগরি মাছ আমাদের এখানে পাবেন এই আড়তে, মহিশলুটি আড়তে। আমাদের এই মহিশলুটি আড়তটি অনেক নাম করা, বাংলাদেশের বহুত জেলার থেকে এই লোকজন আসে। এই যে দেখতেছেন বিশাল বিশাল কালবাউস, এই যে কাতল। যাই কোনো ভাই যদি মাছ কিনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আসবেন, কিনে নেবেন।
ভিডিওটি দেখলেই পুরোটাই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
এই ছোট কি খবর? কেমন হলো?
নয়টার বাজার দেখালি আসবনি ভাই, সমস্যা নেই।
লাগে না। দুপুর পর্যন্ত তাজা থাকবো। হ্যাঁ, দুপুর পর্যন্ত এই মাছ তাজা থাকবো, একটা পর্যন্ত এই মাছ তাজা থাকবো, তাজা থাকবো।